টেস্টে মুখ ফিরিয়ে দেবে
মানে মজা হয় না,
না, সত্যি মজা।
মজা হয়েছে।
আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ওড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় ওড়ে। যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কবু ভাসো না তো। অনির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।
কার কেমন লাগে জানি না, রাইস কুকারে খিচুড়ি, পোলাও, তারপর অল্প একটু বিরিয়ানি রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, একদম ঝরঝরা হয়, পারফেক্ট হয় চুলার চাইতে। বৃষ্টিতে আজ খিচুড়ি হবে এই সিম্পল ভাবে, পাশাপাশি মাংস আলাদা রান্না করবো আর খিচুড়ি হয়ে গেছে আমার ঝরঝরা খিচুড়ি। দেখছেন আমার খিচুড়ি রান্না শেষ, গরম গরম ঝরঝরে। আর এইদিকে আবার ঝুম বৃষ্টি, অনেক বৃষ্টি, দেখা যায় না ক্যামেরায়। আর একটু টেস্ট কেমন হইল। এইদিকে মাংস ভাজা শেষ, এবার মশলা কষিয়ে রান্না করে নিলি। আজকে ছোটখাটো আয়োজন আমার রেডি, সবকিছু হইবে সেই অপেক্ষা আমার সয় না।
টেস্টে মুখ ফিরিয়ে দেবে
মানে মজা হয় না,
না, সত্যি মজা।
মজা হয়েছে সত্যি।
হুম, মজা না,
আমার জন্য তো আমার কাছে মজা হইবে, তোমার কাছে কেমন লাগছে সেইটা যদি বলো।
ভালো হয়েছে। আবু কি খাই তো।